টাইটেল দেখা ডরায়েন না, এই টাইটেল দেওয়া ছাড়া উপায় ছিল না। আমরা ভাবতেছি দেশের কি হবে, সবাই ভাবতেছেন না কি আসতেছে সামনে, ইলেকশন হবে কিনা, আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিনা, হাসিনা ফিরে আসবে কিনা, আপা ফিরবে কিনা। কিন্তু এর চাইতে জরুরি প্রশ্ন হইতেছে, আমি আপনি বাইসে থাকবো তো, আমাদের সন্তানেরা বাইসে থাকবে তো? হাসিনা তো আমাদের সন্তানদের পাখির মতো গুলি করে মারছে, কিন্তু আজকের সরকারও মারতেছে আমাদের আর আমাদের সন্তানদের, তবে ধীরে। আসেন একটু বিস্তারিত বুঝে দেখি। আলাপ শুরুর আগে একটু গৌর চন্দ্রিকা করে নিই। আমি বাংলাদেশের মানুষের অনেক বাস্তব সংকট মোকাবেলার জন্য বেশ কিছু সমাধানের পথ বাতলাই দিছিলাম। চাইলে প্রফেসর ইউনূসের সরকার অনেকগুলোই বাস্তবায়ন করতে পারত, করে নাই। আজকে আমি এমন একটা ইস্যু নিয়ে কথা বলবো যার ভুক্তভোগী আমরা সবাই, আমি আপনি সবাই। আর এই সমস্যা আমাদের স্বাস্থ্য, আমাদের জীবনী শক্তি, আমাদের জাতির প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা একেবারে নিঃশেষ করে দিচ্ছে। আমরা যেন একবারে দাঁড়াইতে না পারি সেই ব্যবস্থা করতেছে। কি এটা? এটা হইতেছে বিষাক্ত খাদ্য। শুধু মানুষের খাদ্য না, পশু প্রাণীর খাদ্যও বিষাক্ত। আর সেইগুলা শেষ পর্যন্ত আমাদের শরীরে ঢুকতেছে। বাংলাদেশে যে পরিমাণে খাবারে ভেজাল, সেটা সম্ভবত পৃথিবীর শীর্ষে। কোন খাবারে ভেজাল নাই? দুধ বলেন, শাকসবজি বলেন, ফল, মশলা, আচার, আইসক্রিম, মাছ, কোনটা না? প্রত্যেক দিন আমরা নিজেরা বিষ খাই, সন্তানদের মুখে বিষ তুলে দিই। রেস্টুরেন্টে যে রান্না হয় সেটাও পচা। বাংলাদেশ সম্ভবত একমাত্র দেশ যে দেশে ফাইভ স্টার হোটেলে খাইলেও পেট খারাপ হয়। ব্যানে ভ্যানে করছি না, একবার শেরাটন হোটেলে খাইছিলাম 2006 সালে, আমার নিজের টাকায় না, আমার অত টাকা নাই শেরাটন হোটেলে খাওয়ার মতো। অফিসের বস ফ্রান্স থেকে আসছিল, ও খিলাইছিল। ওরে বাপ, রাত থেকে বমি আর পাতলা পায়খানা একেবারে ডাইরেক্ট হয়ে গেছিল। হাসপাতালে ভর্তি হইতে হয়েছিল, তার সাথে জ্বর। যাই হোক, কারো কোনো ভ্রুক্ষেপ আছে এই যে খাবার দাবারের যে অবস্থা, আমরা যে বিষ খাইতেছি, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। নিরাপদ খাদ্য এটা পাওয়া যায় মানুষের মৌলিক মানবাধিকার, এটাও মনে হয় জানে না কেউ। অথচ বাংলাদেশের খাদ্যকে পরিপূর্ণভাবে নিরাপদ করে তোলা সম্ভব 2 থেকে 3 বছরের মধ্যে। আমি গ্যারান্টি দিব এটাই হবে। এখন কেমনে হবে আসেন সেটা বুঝে দেখি। বাংলাদেশে নিরাপদ খাদ্য নিশ্চিত করার কাজে একাধিক প্রতিষ্ঠান যুক্ত আছে। এগুলো খণ্ডিতভাবে কাজ করে, আপনি কল্পনাও করতে পারবেন না যে কত লোক কাজ করে। তাও আপনি যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই থাকতেছেন। আসেন এক এক কইরা দেখি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ BFSA, এদের কাজ হইতেছে স্বাস্থ্যসম্মত খাদ্য নিশ্চিত করার জন্য বাংলাদেশে প্রতিষ্ঠিত মূল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হচ্ছে এটা।
এরা খাদ্য উৎপাদন দেখে, প্রক্রিয়াকরণ দেখে, আমদানি দেখে, বিপণনের প্রত্যেকটা স্তরে খাদ্যের মান পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করে। এটা বিভিন্ন সংস্থার কার্যক্রম সমন্বয়কারী বা আমব্রেলা বডি হিসেবে কাজ করে। অনুমোদিত লোকবল 365 জন। 2 নাম্বার, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, DNCRP। আপনারা দেখেন যে মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট যায় দোকানে দোকানে, এটা হচ্ছে এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে। এরা সরাসরি খাদ্যে ভেজাল বা অনিরাপদ উৎপাদনের ব্যবহার রোধে কাজ করে। এই সংস্থায় বাজার অভিযান পরিচালনা করে এবং অস্বাস্থ্যকর এবং ভেজাল খাদ্য বিক্রির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। ভোক্তারা যদি অভিযোগ করে তার ভিত্তিতেও তারা তদন্ত করে, জরিমানা করে। এদের লোকবল অনুমোদিত 664 জন। 3 number, Bangladesh Standards and Testing Institution, BSTI। Seal দেখেন না BSTI এর, এটা হইতেছে সেটা। তো বিভিন্ন খাদ্যপণ্যের মান নির্ধারণ করে এবং সেই মান অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করে। তারা পণ্যের অনুকূলে BSTI এর একটা সিল দেয়, যা পণ্যটা নিরাপদ কিনা এইটার নিশ্চয়তা দেয়। খাদ্যে ভেজাল রোধ এবং সঠিক পরিমাণ নিশ্চিত করতে BSTI নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে। বর্তমানে এদের 664টা পদ আছে, আরো 1600 পদ এই সরকারি নিয়োগ দেবে, এটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। 4 নম্বর, জনস্বাস্থ্য ইনস্টিটিউট, IPH। এইটা স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে থাকা জনস্বাস্থ্য রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এর অধীনেই আছে National Food Safety Laboratory, NFSL। এই যে এটা খাদ্যের রাসায়নিক এবং মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষা, অণুজীব পরীক্ষা, এটার মাধ্যমে গুণগত মান এবং নিরাপত্তা যাচাই করে। এইটা দেশের অন্যতম প্রধান খাদ্য পরীক্ষাগার। এইটার লোকবল আমি ঠিক খুঁজে পাই নাই, কিন্তু অনুমান করি এটা 100-র মতো হবে। 5 নাম্বার, বাংলাদেশ বিজ্ঞান এবং শিল্প গবেষণা পরিষদ, BCSIR science laboratory যেটা। এই প্রতিষ্ঠান মূলত একটা গবেষণা সংস্থা, কিন্তু এর অধীনে থাকা খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট আছে একটা, IFST। এরা নিরাপদ খাদ্য নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করে এবং তারা খাদ্যের পুষ্টিগুণ, টক্সিন মানে বিষ আছে কিনা খাদ্যের। প্রথমে আসবে ওষুধ প্রশাসন অধিদপ্তর, DGDA। এইখান থেকে ওষুধ নিয়ন্ত্রণ হবে, মেডিকেল ডিভাইস, ভ্যাকসিনের নিবন্ধন হবে, মান নিয়ন্ত্রণ হবে, কসমেটিক্স এবং সাপ্লিমেন্ট সংক্রান্ত সব দায়িত্ব সরাসরি ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশে চলে আসবে। এরপরে যুক্ত হবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, BFSA।
খাদ্য নিরাপত্তা আইন, নীতি, ফিল্ড পর্যায়ের সমস্ত তদারকির ক্ষমতা ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের খাদ্য নিরাপত্তা বিভাগে স্থানান্তরিত হবে। বিএসটিআই থেকে খাদ্য এবং কসমেটিক্সের মান নির্ধারণ হবে এবং পরীক্ষাগার কার্যক্রমের একটা অংশ যুক্ত হবে। স্থানীয় সরকার প্রতিষ্ঠান যেমন সিটি কর্পোরেশন, পৌরসভা, যাদের ভ্রাম্যমাণ আদালত এবং স্যানিটারি ভেটেরিনারি ইন্সপেকশন ক্ষমতা আছে, তারা সমন্বিত হয়ে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের খাদ্য নিরাপত্তা বিভাগ এবং ভোক্তা অধিকার সেলের সঙ্গে কাজ করবে, তাদেরকেই রিপোর্ট করবে। স্বাস্থ্য অধিদপ্তর এবং রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ যেটা আইইডিসিআর, এইখান থেকে ভ্যাকসিন এবং বায়োলজিক্সের মান নিয়ন্ত্রণ এবং গবেষণা অংশ যুক্ত করতে হবে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানে ডিএনসিআরপি, এটার বাজার নজরদারির একটা অংশ যুক্ত হবে, যাতে খাদ্য এবং ওষুধ সংক্রান্ত প্রতারণা প্রতিরোধ। স্বাস্থ্য বিভাগের আকার তুলনামূলকভাবে ছোট, এটার আবার শ্রেণী আছে, যেমন ক শ্রেণী আছে, খ শ্রেণী আছে। তো ক শ্রেণী মানে এগুলো বড় পৌরসভা, এখানে স্যানিটারি ইন্সপেক্টরের পদ থাকলেও ছোট পৌরসভাগুলোতে একজন স্বাস্থ্য সহকারী বা স্যানিটেশন টেকনিশিয়ান আছে, এই দায়িত্ব পালন করে, একই দায়িত্ব পালন করে। আনুমানিক সংখ্যা, এই সংখ্যাটা আমি কোথাও খুঁজে পাইনি, আনুমানিক সংখ্যা প্রত্যেক পৌরসভায় যদি গড়ে 2 থেকে 3 জন করে ধরি, তাহলে সারা দেশে পৌরসভাগুলোতে এই সংখ্যা 600 থেকে 900-র মতো হবে আর কি। বিভিন্ন সরকারি সংস্থাগুলোর অনুমোদিত এবং আনুমানিক লোকবল যোগ করলে প্রায় 4,500-এর মতো হয়। এবার বলেন, 4,500 লোক আপনার নিরাপদ খাদ্য নিশ্চিত করতে কাজ করতেছে, পারতেছে কি? পারতেছে না। কিছু পারতেছে, কিচ্ছু পারতেছে না। আচ্ছা, আমরা আশেপাশের কিছু পরিসংখ্যান দেখি, মানে ধরেন আশেপাশের দেশ, ধরেন ইন্ডিয়ারটাই দেখি, আসেন ইন্ডিয়ারটা একটু দেখি, আমরা মিলাই দেখবো বাংলাদেশের সাথে। এবং শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের তামাক উৎপাদন এবং বিপণন অনুমতির ক্ষমতা একত্রিত হয়ে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের তামাক নিয়ন্ত্রণ বিভাগ গঠন করবে। এইভাবে ডিজিডিএ থেকে ওষুধ, বিএফএসএ থেকে খাদ্য, বিএসটিআই থেকে মান নিয়ন্ত্রণ, স্থানীয় সরকার থেকে ফিল্ড ইন্সপেকশন, ডিজিডিএস থেকে এবং আইডিএস থেকে ভ্যাকসিন, ডিএনসিআরপি থেকে বাজার তদারকি এবং টোবাকো সেল থেকে তামাক নিয়ন্ত্রণ সব একত্রিত হয়ে একটা পূর্ণাঙ্গ Food and Drug Administration of Bangladesh গড়ে উঠবে। বিষমুক্ত খাদ্য মানে শুধু স্বাস্থ্য না, এটা আমাদের অধিকার, এটা আমাদের ভবিষ্যৎ। আমরা চাই দুধে বিষ না, বিশুদ্ধতা। আমরা চাই শাকে রাসায়নিক না, প্রাণের গন্ধ। আমরা চাই রেস্টুরেন্টে ভোজ, হাসপাতালের শয্যা না। আজ সময় আসছে, আমরা বলবো একসাথে, আমরা নিরাপদ খাদ্য চাই, এখনই চাই, আজই চাই। এই দাবিই আমাদের শক্তি, এই দাবিই আমাদের বাঁচার শপথ। যেদিন ভেজাল মুক্ত খাদ্য হবে সবার অধিকার, সেদিনই জন্ম।
ইন্ডিয়ায় ঠিক একই কাজ কতজন করে জানেন? 27,500 জন। বাংলাদেশের জনসংখ্যা তো প্রায় 17 কোটি, তো মোট লোকবল হচ্ছে 4,500-এর মতো। প্রায় প্রত্যেক 39,000 জনের জন্য একজন পরিদর্শক। ইন্ডিয়ার জনসংখ্যা 140 কোটি, লোকবল আছে প্রায় 25,000 ধরলাম আর কি, 25 থেকে 30,000 ধরলাম, 27,500 গড়ে। তো তাইলে প্রত্যেক 51,000 জন মানুষের জন্য একজন পরিদর্শক। তাইলে আমাদের লোকবল ইন্ডিয়ার চাইতে বেশি। তাইলে ইন্ডিয়ার চাইতে কি খাদ্য আমাদের দেশে বেশি নিরাপদ? আসেন সেটা দেখি। ইন্ডিয়া একটা গবেষণা হয়েছিল এবং পাওয়া গেছে যে 42% খাবারে ভেজাল পাওয়া গেছে, তার মানে 58% খাবার ভালো। আমাদের দেশে ভেজাল কত? 76% খাবারে ভেজাল, মানে 24% খাবার ভালো। তাহলে আমাদের এই 4,500 লোক বল কি বাল ফেলাইতেছে? কিচ্ছু না। অন্তত ইন্ডিয়া স্ট্যান্ডার্ড তো মেনটেন করবে। কি ভয়াবহ অবস্থা বিরাজ করতেছে দেখেন। এক নাম্বার, খাদ্য নিরাপত্তা এটা নিশ্চিত করে, ওষুধ নিয়ন্ত্রণ করে, চিকিৎসা যন্ত্রপাতি মেডিকেল ডিভাইস এটা নিয়ন্ত্রণ করে, ভ্যাকসিন এবং বায়োলজিক্স, বায়োলজিক্স আরেক ধরনের ওষুধ সেটা নিয়ন্ত্রণ করে, তামাক নিয়ন্ত্রণ করে এবং কসমেটিক্স এবং সাপ্লিমেন্টস নিয়ন্ত্রণ করে। সাপ্লিমেন্টস মানে যে ভিটামিন টিটামিন এই সমস্ত, প্রোবায়োটিক ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশে এফডিএ ধাঁচের শক্তিশালী দপ্তর করতে হইলে জনবল ধাপে ধাপে বাড়ানো বাস্তবসম্মত। প্রথম ধাপে আমাদের যা লোক আছে সবগুলোকে একসাথে নিয়ে এসে এটার আন্ডারে রাখতে হবে এবং ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বাইর করে নিয়ে এসে এটাকে একটা স্ট্যাটিউটরি বডি করতে হবে। এইটা থাকবে প্রাইম মিনিস্টারের কার্যালয়ের অধীনে। এইখানে আমার হিসাবে মোটামুটি 10,000 লোকবল যদি আমরা দিতে পারি, 10 থেকে 11,000, তাহলে এটা খুবই ভালো কাজ করবে, একদম আমেরিকান স্ট্যান্ডার্ডে কাজ করতে পারবে। তাইলে যে সমস্ত খণ্ড খণ্ডভাবে খাদ্য এবং ওষুধ নিয়ন্ত্রণে বিভিন্ন সংস্থা আছে, সেটাকে একটা ছাতার নিচে আনতে হবে। প্রথম ধাপে ডিরেক্টর ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ডিজিডিএ এবং বিএফএসএ যেটা। আচ্ছা, এবার আলাপে যাওয়ার আগে আরেকটা তথ্য দেখে নিই। আমেরিকাতে কতজন কাজ করে নিরাপদ খাদ্য নিয়ে কাজ করতে? 5,500। যুক্তরাষ্ট্রে জনসংখ্যার হিসাবে প্রত্যেক 61,000 জনে একজন খাদ্য পরিদর্শক কাজ করে, একজন খাদ্যকর্মী। মানে আমরা আমেরিকার চাইতে বেশি লোক নিয়ে আমরা কিছুই করতে পারতেছি, কিছুই করে না এরা, হয় জানে না অথবা কাজ করে না, বসে থাকে, খালি বেতন গোনে। তাইলে এগুলোর পাবলিকের ট্যাক্সের টাকায় পাইলে লাভ আছে? নাই।
সরকারের কি কোনো মাথা ব্যথা আছে? নাই। যেভাবে চলতেছে এবং খাদ্যের মূল নিয়ন্ত্রক। এরপর ধাপে ধাপে Bangladesh Standards and Testing Institution BSTI এর পরীক্ষাগার, তার ক্ষমতা, এর মান নির্ধারণের অংশ এটা যুক্ত করা যেতে পারে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এটা যুক্ত করা যেতে পারে, বাজার নজরদারির অংশটা। তাহলে মাঠ পর্যায়ের কার্যক্রম শক্তিশালী হবে। তামাক নিয়ন্ত্রণ সেল, এটা স্বাস্থ্য মন্ত্রণালয় আছে এবং শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ও আছে। তো এইটা দুই জায়গা থেকে আলাদা করে এই এফডিএ এর আন্ডারে দিতে হবে। আর কসমেটিক্স, আমি জানি না কসমেটিক্স কেউ দেখে কিনা, কসমেটিক্স এবং সাপ্লিমেন্টস নিয়ন্ত্রণের জন্য ডিজিডিএ এবং বিএসটিআই থেকে নতুন দপ্তরে স্থানান্তর করলে পুরা খাত একটা ছাতার নিচে চলে আসবে। এইভাবে ধাপে ধাপে আগাইলে বিচ্ছিন্ন সংস্থাগুলো একীভূত হয়ে একটা পূর্ণাঙ্গ Food and Drug Administration of Bangladesh গড়ে উঠবে। আমি আগেই বলছি যে পুরা দপ্তর সাজাইতে 10 থেকে 11 হাজার লোক লাগবে, যদি আমরা এটা আমেরিকান স্ট্যান্ডার্ডে চাই। আমাদের হাতে আছে 4,500 লোক, তামাক নিয়ন্ত্রণের সাথে যুক্ত আছে প্রায় 1000-এর মতো, তার মানে 5,500 হইল। আর ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে প্রায় 1100 লোক আছে, তার মানে 6600 লোক আমার কাছে এখনই রেডি, আমরা তাদেরকে বেতন দিই, এই জনবল আমার এখনই আছে। তো কোন দপ্তর কিভাবে কোথায় যাবে তার একটা খসড়া করছি এইভাবে। এইটা সাহেব এটা একটু পাশে দেখান, আমি বলতেছি।